World of Arpita র গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগতম। এখানে আপনি পাবেন রোমাঞ্চকর ভৌতিক কাহিনী, যেগুলো আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। আপনি কি ভয়ের জন্য প্রস্তুত? আলো নিভিয়ে দিন, হেডফোন পরুন, কারণ আমি নিয়ে যাচ্ছি আপনাকে এমন এক অন্ধকার জগতে যেখানে ভয় আর আতঙ্কের গল্প অপেক্ষা করছে। মনে রাখবেন, এখানে যা শুনছেন সব কিছুই সত্য হতে পারে। যদি সাহস থাকে তবে এগিয়ে আসুন। গল্পটি শুরু করার আগে কিছু কথা বলে নিতে চাই। এই চ্যানেলে শোনানো বেশিরভাগ গল্পই কাল্পনিক, বাস্তবিক কোনো ঘটনা বা চরিত্রের সাথে এর কোনো মিল নেই। আর যদি মিল খুঁজেও পান তা নেহাতি কাকতালীয়। World of Arpita র চ্যানেল কোনো ধরনের ভূত, প্রেত, পিশাচ, জাদু টোনা, অলৌকিক বিষয়কে বাহবা দেয় না। গল্পগুলোকে শুধু বিনোদনের জন্য শুনুন। আপনাদের যদি নিজেদের কোনো ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে আমাকে শেয়ার করতে পারেন। আপনার নাম সহ এই চ্যানেলে ঘটনাটি শোনানো হবে। ঘটনা শেয়ার করার জন্য আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এবং ফেসবুক চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা ওখানে আমার সাথে যোগাযোগ করে আপনাদের ঘটনা শেয়ার করতে পারেন। শুরু করছি আজকের গল্প। আমার আজকের গল্প ছায়াময় রাত। উনিশশো আঠাশ সাল রমেন্দ্রনাথ দত্ত এক খ্যাতনামা ভূতত্ত্ববিদ পূর্ববঙ্গ থেকে দার্জিলিংয়ের এক দুর্গম গ্রামে পা রাখলেন। উদ্দেশ্য এক প্রাচীন ধ্বংসাবশেষের রহস্য উদ্ঘাটন। গ্রামবাসীরা বলল, ওই ধ্বংসাবশেষে কেউ যায় না, সেখানে গেলে ফিরে আসে না। কথাটা রমেন্দ্র শুনলেন, কিন্তু পাত্তা দিলেন না। তার ইচ্ছা পাহাড়ি পথে গিয়ে রাতের অন্ধকারে সেই জায়গায় পৌঁছানো। গ্রামে থাকা বৃদ্ধ মাতাল মধু বলল, ওখানে রাত হলে ছায়ারা বাঁচতে দেয় না। রমেন্দ্র হেসে উড়িয়ে দিলেন কথাগুলো।
সন্ধ্যায় রওনা দিলেন রমেন্দ্র, সঙ্গী একমাত্র লণ্ঠন। পাহাড়ি রাস্তা পেরিয়ে গভীর বনের মাঝ দিয়ে হাঁটছেন। চারপাশ নিস্তব্ধ, কেবল হাওয়া আর দূরের ঝিঝি পোকার আওয়াজ। হঠাৎ করে তিনি অনুভব করলেন কেউ তার পেছনে হাঁটছে। তিনি থামলেন, শব্দও থেমে গেল। আবার হাঁটতে শুরু করলেন, শব্দটাও শুরু হলো। তিনি লণ্ঠন উঁচু করে বললেন, কে? সামনে এসো। কেউ নেই। হাঁটতে হাঁটতে যখন ধ্বংসাবশেষের কাছাকাছি পৌঁছলেন, তখনই পেছন থেকে শুনতে পেলেন এক জোরে করুণ স্বরে এক চিৎকার। তিনি ফিরে তাকালেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। তার বুক ধুক পুক করতে লাগল। ধ্বংসাবশেষের মূল প্রবেশপথে পৌঁছে দেখলেন জায়গাটা কুয়াশায় ঢাকা, এক অপার্থিব পরিবেশ। তিনি লণ্ঠন উঁচু করে এগিয়ে গেলেন। মেঝেতে এক প্রাচীন চিহ্ন দেখতে পেলেন। চিহ্নটি যেন একটা ত্রিকোণ চক্রের মতো। হঠাৎই একটা হাড় শীতল বাতাস তার লণ্ঠন নিভিয়ে দিল। চারপাশে অন্ধকার। কুয়াশার মধ্যে থেকে এক দল ছায়ামূর্তি বেরিয়ে এলো। তাদের চোখ নেই, মুখ নেই, কেবল এক অদ্ভুত কুয়াশার আকার। রমেন্দ্র ভয় পেলেও দৌড়লেন না। তিনি শুনলেন ছায়াগুলো ফিস ফিস করছে, কথা নয়, যেন কান্না আর চিৎকার একসঙ্গে। হঠাৎ করেই তার মনে হলো ছায়াগুলো তাকে ধ্বংসাবশেষের আরো গভীরে টানছে। সেখানে গিয়ে দেখলেন একটা প্রাচীন মূর্তি দাঁড়িয়ে। মূর্তির সামনে একটা হাড় গোড়ের স্তূপ। ছায়াগুলো একে ঘিরে নাচছে, চিৎকার করছে।
রমেন্দ্রর মনে পড়ল গ্রামবাসীরা বলেছিল এখানে নাকি বহু আগে এক নিষ্ঠুর রাজা তার প্রজাদের বলি দিত। সেই অভিশপ্ত আত্মারা এখানে আটকা পড়ে আছে। তিনি একটা মন্ত্র স্মরণ করলেন, যেটা তার ঠাকুরদার দেওয়া পুরনো পুঁথিতে পড়েছিলেন। মন্ত্র জপ করতেই ছায়াগুলো বিকট শব্দ করে মিলিয়ে গেল, কিন্তু মূর্তিটা যেন তার দিকে তাকিয়ে রইল। রমেন্দ্র বুঝতে পারলেন জায়গাটা অভিশপ্ত। মূর্তির সামনে থাকা স্তূপ থেকে হঠাৎই একটা কঙ্কাল উঠে দাঁড়ালো। তার হাড়ের হাত রমেন্দ্রর দিকে এগিয়ে আসছে। এবার আর তিনি থামলেন না, দৌড়ে বেরিয়ে এলেন। পাহাড়ি পথ পেরিয়ে গ্রামে ফিরে আসার সময় পেছনে তাকিয়ে দেখলেন পুরো ধ্বংসাবশেষটা এক অদ্ভুত নীল আলোতে জ্বলছে। দূর থেকে শুনতে পেলেন ছায়াগুলোর করুণ বিলাপ। রমেন্দ্র গ্রামে ফিরে এসে সেই রাতের ঘটনা কাউকে বোঝাতে পারলেন না। তবে তিনি জানতেন ওই ধ্বংসাবশেষে যা কিছু আছে তা মানব জাতির ঊর্ধ্বে। তিনি আর কখনোই সেই পথে পা বাড়াননি। অন্ধকার সব সময় আমাদের দেখতে পায়, কিন্তু আমরা তাকে দেখতে পাই না। কেমন লাগলো আপনাদের আজকের গল্পটি? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করতে ভুলবেন না। গল্পটি শেয়ার করে অন্যদেরও শোনার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। উৎসাহিত করুন যাতে আরও থ্রিলিং স্টোরি আপনাদের জন্য আনতে পারি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।